আসসালামু আলাইকুম viewers, welcome to latest shop. আশা করি সবাই ভালো আছেন। আর খামারি ভাইদের জন্য অনেক সুখবর, আপনারা যারা খামারি ভাই আছেন, ভালো মানের খড় এবং ঘাস কাটার মেশিন খুঁজছেন, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি ভালো মানের একটি মেশিন। তো আপনারা সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, 4 ব্লেডের একটি মেশিন, ছাগলের খড় এবং ঘাস কাটার মেশিন। আপনারা প্লেট চেঞ্জ করেও আপনারা গরুর খাবারও করতে পারবেন। তো এই মেশিনটি সম্পর্কে আমরা জানবো। এই মেশিনটি একটি মাইন্ড স্টিলের মেশিন। আর এই মেশিনটিতে থাকছে হচ্ছে আনারসযুক্ত রোলার, যাতে করে আপনার এলোমেলো আটিযুক্ত খড় এবং ঘাস সুন্দরভাবে কাটতে পারবেন। আর এই মেশিনটিতে আপনার আরএফএল এর মোটর থাকছে। আপনারা এই মেশিনটি নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। আপনারা যারা খামারি ভাই আছেন, স্বল্প সময়ে অধিক খড় এবং ঘাস কাটতে চান, তাদের জন্য এই মেশিনটি। আর আমাদের লেটেস্ট শপটা মূলত এগ্রিকালচার আইটেমের, আপনারা সকলেই জানেন। আর আমাদের খড় এবং ঘাস কাটার ইন্ডিয়ান এবং চায়না সকল মেশিনগুলো আপনারা পাবেন, কোনো সমস্যা নাই। আর আমরা একটাই কি, আমাদের দীর্ঘদিনের ব্যবসা প্রায় 10 বছর, আমরা চাই আপনাদের একটি ভালো মেশিন দিই। আর একটি ভালো মেশিন দেওয়ার কারণে আপনাদের কাছ থেকে আমরা 2-5টা কাস্টমার পেয়ে থাকি। তো মনে করেন আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে মেশিন নিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমাদের প্রতি বিশ্বাস থাকলে আল্লাহর রহমতে আমরা একটি ভালো মেশিন দিই আপনাদের সবসময়। আপনারা যারা দূরে আছেন, আপনাদের জন্য আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিই। আর আমাদের মেশিন মনে করেন শপে অ্যাভেলেবল খড় এবং ঘাস কাটার মেশিন, তারপরে হচ্ছে আপনার রাইস মিল, ফিড মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন সহ এগ্রিকালচার যত আইটেম সকল। আর আমাদের শুধু মেশিনই না, আমাদের মেশিনের যত পার্টস, খুরসা, মনে করেন যে যন্ত্রাংশ সবগুলো আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের শপের ঠিকানা মেহেরপুর জেলা নূরপুর বাজার। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? ভাই এটা হচ্ছে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা। আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের সকল জায়গায় ডেলিভারি করে থাকি। তো আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটাতে যোগাযোগ করবেন। আমরা এটাতে আপনার ভিডিও কলে দেখাবো মেশিনটি, দেখানোর পরে আপনারা ক্রয় করবেন। তো লেটেস্ট শপের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।